আমরা লক্ষ্য করেছি যে ইদানিং কিছু রাজনৈতিক নেতারা তারা বুঝে বলছে না না বুঝে বলছে বুঝতে কষ্ট হয়। তারা আজকে কিছু স্লোগান দিচ্ছে আপত্তিকর। এই স্লোগানগুলো আমরা পাঁচ আগস্ট ছাত্রগণ অভ্যুত্থানে আমরা দিয়েছিলাম, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আজকে দেখেছি যে বিভিন্ন দলগুলোতে বিভিন্ন দলের প্রোগ্রামে বিশেষ করে ফজলুর রহমান তিনি যেই বক্তব্য দিয়ে যাচ্ছেন, বিএনপির উচিত তাকে থামানো। কারণ তিনি যদি এভাবে বলগাহীনভাবে বলে যায় তাহলে জাতীয়তাবাদী শক্তি এবং ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী শক্তি ক্ষতিগ্রস্ত হবে। আমাদেরকে মানুষে বিভিন্নভাবে সমালোচনা করছে, কারণ হাসিমা হাসিনা রেজিমের যেই স্লোগান, সেই স্লোগান আজকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দলের নেতাদের মুখে, কর্মীদের মুখে। এটার জন্য তো আমরা জুলাই গণ অভ্যুত্থান করি নাই। এই জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশ লেবার পার্টির অনেক অংশগ্রহণ, অনেক অবদান রয়েছে। আমি নিজে আমাদের দলের নেতা কর্মীদেরকে নিয়ে তারপরে শহীদ মিনার, শাহবাগ, পল্টন থেকে শুরু করে প্রত্যেকটা প্রোগ্রামে আমরা অংশগ্রহণ করেছি। যাত্রাবাড়িতে আমাদের লেবার পার্টির নেতা আউয়াল মিয়া শাহাদত বরণ করেছে, আমাদের ছাত্র মিশনের নেতা নাইম হাওলাদার শাহাদত বরণ করেছে। এই শহীদের সাথে বেইমানি করার জন্য আমরা কিন্তু এই সমস্ত বক্তব্য আমাদেরকে কোনোভাবে আমরা বরদাস্ত করব না। আমরা বলবো যে বিএনপির যারা শীর্ষ নেতৃবৃন্দ আছেন তাদের উচিত এই ফজলুর রহমান সহ যারা বিভিন্ন কথা বলে ইতিমধ্যে মানুষের বিরক্তির কারণ হয়েছে এবং জাতীয়তাবাদী শক্তিকে প্রশ্নবিদ্ধ করছে, তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা উচিত।